জীবনে চুপ থাকাই বুদ্ধিমানের কাজ। যখন আপনার পুরো ঘটনা জানা নেই তখন চুপ থাকাই উচিত। আবার যখন আপনি অনেক আবেগপ্রবণ থাকেন সেই মুহূর্ত না চুপ থাকা উচিত। আবার যখন দেখবেন রাগের সময় অনেক কিছু বলতে ইচ্ছে করে, ওই সময়ও চুপ থাকুন। বোবা মানুষের কোনো শত্রু থাকে না, কেননা তারা কোনো কথাই বলতে পারে না, আর তখনই তার উপরও কোনো দোষই থাকে না। যখনই আপনি একটু কথা বলাতে সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে তখন চুপ থাকাই ভালো। আবার যখন দেখবেন আপনার নীরবতায় একটা সম্পর্ক বেঁচে যাবে, তখন তো চুপ থাকা আরও ভালো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Sumi's Daily lifestyle থেকে আমি সুমি। আশা করি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। মধ্যবিত্ত পরিবারে বাজার বলেন কিংবা খরচের তালিকা বলেন, সব কিছুই কিন্তু অনেক ভেবেচিন্তে বুদ্ধি খাটিয়ে করতে হয়। মূলত আয় বুঝে ব্যয় করাটাই অনেক উত্তম। আপনার আয়ের অনুযায়ী যদি ব্যয়টা বেশি হয়ে যায় তখন কিন্তু দিন শেষে আপনার হাতটা একদম ফাঁকা হয়ে যাবে। আর হাত যখন একদম ফাঁকা হয়ে যায় তখন কিন্তু আমাদের ভবিষ্যৎটা একদম অন্ধকার হয়ে যাবে। আর যাই হোক, মানুষ কিন্তু কখনো টাকা দিয়ে আপনার উপকারে আসবে না। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি চিকেন রোস্টের recipe টা আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি যারা নতুন গৃহিণী আছেন আপনাদের উপকারে আসবে। টাকার মূল্যটা অ্যাটলিস্ট আমি মনে করি এই যুগে আমরা ভালো করে বুঝতে পারতেছি। এই যুগের মানুষগুলো না একদম স্বার্থপর। এই যুগের মানুষগুলো না নিজেদের ছাড়া কিছুই পাবে না। আপনার হাতে যদি কিছু টাকা জমানো না থাকে, আজ আপনি যদি একটা বিপদে পড়েন তাহলে বুঝতে পারবেন যে আপনার কে কতটুকু আপন। আল্লাহ না করুক, কত কিছুই তো আমাদের হতে পারে অ্যাক্সিডেন্ট, কিন্তু তখন যদি আমাদের হাতে কিছু জমানো না টাকা থাকে তাহলে কিন্তু আমাদের জীবনের কোনো মূল্যই থাকবে না। চিকিৎসা না করে খাবার দাবার না খেয়ে আমাদেরকে জীবন জীবনযাপন করতে হবে। টাকা জমানোর জন্য সবচেয়ে বড় উপায় কি জানেন? হ্যাঁ, টাকা থাকা না, বুদ্ধি করে সংসার চালানো, বুদ্ধি করে সংসার চালিয়ে টাকা জমানো। টাকা থাকলে সেই টাকা না এক এক করে বেড়ে যায় না, বরং বুদ্ধি থাকলে আস্তে আস্তে করে সে টাকাটা যে বেড়ে যায়। বিন্দু বিন্দু করে টাকা জমাতে কিন্তু আপনি একদিন দেখবেন মোটা একটা অঙ্কের অ্যামাউন্টের টাকা জমাতে পারবেন। দশ বিশ টাকা করে ডেলি জমান, আমাদের আপাত চোখের দৃষ্টিতে লাগতে পারে যে দশ বিশ টাকা, দশ বিশ টাকায় কী হবে, কিন্তু আপনি দশ বিশ টাকা করে জমাতে জমাতে দেখবেন দিন শেষে আপনার হাতে মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট হয়ে ধরা দেবে। আমি বিশ্বাস করি সংসারে গৃহিণীরা যদি বুদ্ধিমতী হয় তখন কিন্তু দিন শেষে ওই সংসারের উন্নতি হয়। খুব সহজে মেয়েরাই পারে সংসারের উন্নতি করতে। আর সংসারের উন্নতি করতে হলে যে অনেক বেশি টাকার প্রয়োজন, ব্যাপারটা কিন্তু একদমই তা না। এমনও হতে পারে আপনার হাজব্যান্ড অনেক টাকা ইনকাম করছে, কিন্তু আপনি সেই টাকাটা হিসাব না করে বেহিসাবে সব টাকাই খরচ করে ফেলতেছে, তখন কিন্তু তাদের কিছুই থাকবে না। উন্নতি তো দূরের কথা, তখন তাদের দিন শেষে ব্যয়ের তালিকাটা অনেক বেশি বৃদ্ধি পেয়ে যাবে, তাদের জীবনটা অগোছালো থেকে যাবে। আর অন্যদিকে একজন ভদ্রলোক যদি দিন শেষে সামান্য কিছু টাকা ইনকাম করে আর হিসাব করে চলে, তার জীবনটা দেখবেন একটু একটু করে টাকা জমানোর চেষ্টা করে, তার জীবনটা দিন শেষে দেখবেন অনেক উন্নতি হয়ে গিয়েছে। সেও একটা টাইমে অনেক টাকা সেভিংস করতে পারছে। ওই যে ভদ্রলোক যার বেশি টাকা ছিল, তার চেয়েও সে এখন ভালো পজিশনে আছে। আমি মনে করি জীবনে উন্নতি হোক ধীরে ধীরে, হুট করে কোনো কিছু হওয়াটাই ভালো নয়। হুট করে হয়ে যদি আবার সাথে সাথে নষ্ট হয়ে যায়, তার চেয়ে উন্নতি হওয়াটা ধীরে ধীরেই ভালো। তাড়াহুড়া না করে বরং আস্তে আস্তে ধীরে যদি ধীরে ধীরে যদি আপনি কিছু টাকা জমাতে পারেন, কোনো একটা বিপদে যদি আপনি সে টাকাটাকে কাজে লাগাতে পারেন, দেখবেন আপনি যদি আস্তে আস্তে টাকা জমান, আপনার একটা টাইমে যেয়ে ওই টাকাটাই আপনার সবচেয়ে বড় বন্ধু হয়ে দাঁড়াবে। আর এই জন্য কিন্তু বেশি কিছুর প্রয়োজন নেই। প্রয়োজন বুদ্ধিমত্তা একজন গৃহিণী, যে সব কিছু হিসাব নিকাশ করে সব কিছু ভেবেচিন্তে বুদ্ধি দিয়ে সংসারটা গুছিয়ে সুন্দর করে চালায়। আমি জানি না এতক্ষণ পর্যন্ত আমার সাথে কেউ আছেন কিনা, যদি থেকে থাকেন সে আপু ও ভাইয়াকে ছোট্ট একটা রিকোয়েস্ট করেছি করতেছি, আমার ভিডিওটা যদি আপনাদের কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।